আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছোটদের পথের পাঁচালী উপন্যাসের প্রথম পরিচ্ছেদের পাঠ নিয়ে, পাঠ ও আলোচনা। প্রথমেই বলে রাখি, চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখো। যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। শোনো, মনোযোগ সহকারে শোনো, একটুকু অংশ তোমরা বাদ দেবে না। মাঘ মাসের শেষ, শীত বেশ আছে। দুই পাশে ঝোপে ঝোপে ঘেরা সবুজ মাটির পথ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। অপুও তার বাবার সঙ্গে যাচ্ছিল। আর দলের একজন বলিল, ওহে হরি, হরি বলতে হরিহর, অপুর পিতা হরিহর, ভূষণ ও গোয়ালার দরুন কলা বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি? হরিহর সায় সূচক, সায় মানে সম্মতি সূচক, হ্যাঁ, হরিহর সায় সূচক কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল, ছেলেটা আবার কোথায় গেল? অর্থাৎ ছেলে অপুকে তিনি দেখতে পাচ্ছেন না। ও খোকা, খোকা বলে তিনি ডাকতে লাগলেন। পথের বাঁকের আড়াল হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলের নাগাল ধরিল। অপুর বয়স ছয় সাত বছর, ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারা ছেলেগুলো মনে রাখবে, উত্তর লিখতে তোমাদের অনেক কাজে লাগবে এই অংশগুলো। হরিহর বলিল, আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে? নাও এগিয়ে চলো। ছেলেটা বলিল, অর্থাৎ অপু বলল, বনের মধ্যে কি যে গেল বাবা, বড় বড় কান। হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের, মাছ ধরার, মৎস্য শিকারের পরামর্শ আঁটিতে লাগিল। হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলল, কি দৌড়ে গেল বাবা বনের মধ্যে, বড় বড় কান। বাবা নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করছে, বাবা ছেলের কথায় কোনো কর্ণপাতই করেনি। ছেলে বলে যাচ্ছে যে কি একটা দেখেছে, বড় বড় কান। তো হরিহর বলিল, কি জানি বাবা, তোমার কথার উত্তর দিতে আমি আর পারি নে। সেই বেরিয়ে অবধি, অবধি মানে পর্যন্ত, ও শুরু করে এই শুরু করেছো, এটা কি ওটা কি, কি গেল বনের মধ্যে, তা কি আমি দেখেছি? নাও এগিয়ে চলো দেখি। বালক বাবার কথায় আগে আগে চলিল। হঠাৎ হরিহরের ছেলেটি মহা উৎসাহে পাশের এক উলুখড়ের ঝোপের দিকে আঙুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল এবং বলতে লাগলো, ওই যাচ্ছে বাবা, দেখো বাবা, ওই গেল বাবা, বড় বড় কান ওই। অর্থাৎ যা দেখতে পেয়েছে পুনরায় আবারও সে বাবাকে জানালো, কি দেখেছে, কেমন দেখেছে, সবই পরিষ্কার স্পষ্ট ভাষায় সে জানালো। তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলল, উহু উহু, কাঁটা কাঁটা কাঁটা। পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল, আহ, বড্ড বিরক্ত করলে দেখছি তুমি, একশো বার বারণ করছি, তা তুমি কিছুতেই শুনবে না, ওই জন্যই তো আনতে চাচ্ছিলাম না। অপুর ক্রিয়াকর্মে বাবা বড় বিরক্ত। আর বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল, কি বাবা? হরিহর বলিল, কি তা আমি দেখেছি? কি তা আমি কি দেখেছি? শুয়োর টুয়োর হবে, নাও চলো, ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো। বাবা যখন জানালো শুয়োর টুয়োর হবে, অপু তখন জানাচ্ছে, না শুয়োর না বাবা, ছোট্ট যে, অর্থাৎ শুয়োর যে বড়, এ তো ছোট্ট। পরে সে নিচু হইয়া দৃষ্ট বস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে লাগলো, হাতে করে দেখাতে লাগলো কতটা উঁচু বা কতটা নিচু। বাবা সে কথায় কর্ণপাত না করে বলতে লাগলো, চলো চলো, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আর দেখাতে হবে না, চলো দেখি। বাবা তাকে এইভাবে শাসন করতে লাগলেন। নবীন পালিত বলিল, ও হলো খরগোশ, খোকা খরগোশ, এখানে খড়ের ঝোপে খরগোশ থাকে। তাই এই খরগোশের নাম শুনে অপু তো আশ্চর্য হয়ে গেল, আশ্চর্যেরও আশ্চর্য হয়ে গেল। কেননা এই বালক অর্থাৎ অপু বর্ণ পরিচয় ক্ষয়ে খরগোশের ছবি দেখিয়াছে, কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এরকম লাফাইয়া পালায় বা তাহা তাহার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায়, এ কথা সে কখনো ভাবে নাই। অর্থাৎ তার ধারণা ছিল বইয়ে যা দেখা যায় তা কখনো জীবন্ত অবস্থায় বাস্তবে দেখা যেতে পারে না। তো সেই ধারণার আজ বদল হলো। অপু তাই ভাবছে, খরগোশ তা জীবন্ত, একেবারে তোমার সামনে লাফাইয়া পালায়, ছবি না, কাঁচের পুতুল না, একেবারে কান খাড়া সত্যিকারের খরগোশ। এইরকম ভাট গাছ, বৈছি গাছের ঝোপে, জল মাটির তৈরি এই নশ্বর পৃথিবীতে এ ঘটনা কি করিয়া সম্ভব হইল? বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাওর করিতে পারিতেছিল না। অর্থাৎ বুঝতেই পারছো, সে ভাবছে যে যা বইয়ে দেখেছে তা কি করে বাস্তবে দেখবে, তাই তার কাছে এটা অবাস্তব বলে মনে হতে থাকলো। সকলে বনে ঘেরা সরু পথ ছাড়াইয়া মাঠে পড়িল। নদীর ধারে বাবলা ও জিয়ল গাছের আড়ালে একটি বড় ইটের পাঁজার মতো জিনিস নজরে পড়ে। ওটা পুরনো কালের নীলকুঠির জালঘরের ভগ্নাবশেষ, ইংরেজদের, ইংরেজ আমলের নীলকর সাহেবদের কুঠি বিশেষ। মাঠের ঝোপঝাড়গুলা উলুখড়, বনকলমি, সোঁদাল ও কুল গাছে ভরা। আর কলমিলতা সারা ঝোপগুলোর মাথা বড় বড় সবুজ পাতা বিছাইয়া ঢাকিয়া দিয়াছে। ভিতরে স্নিগ্ধ ছায়া, ছোট গোয়ালে নাটা কাঁটা ও নীল বন অপরাজিতা ফুল সূর্যের আলোয় আলোর দিকে মুখ উঁচু করিয়া ফুটিয়া আছে। পড়ন্ত বেলার ছায়ায় স্নিগ্ধ বনভূমির শ্যামলতা, পাখির ডাক, চারিধারে চারিধারে প্রকৃতির মুক্ত হাতে ছড়ানো ঐশ্বর্য, রাজার মতো ভাণ্ডার বিলাইয়া দান। কোথাও এতটুকু দারিদ্র্যের আশ্রয় খুঁজিয়া খুঁজিবার চেষ্টা নাই, মধ্যবিত্তের কার্পণ্য নাই। বেলা শেষের ইন্দ্রজালে মাঠ, নদী, বন মায়াময়। মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে নবীন পালিত মহাশয় একবার এই মাঠের উত্তর অংশের জমিতে শাঁখালুর চাষ করিয়া কিরূপ লাভবান হইয়াছিলেন সে গল্প করিতে লাগিলেন। ক্রমে তাহা হইতে বর্তমান কালের দুর্মূল্যতা, দুর্মূল্যতা মানে জিনিসের বহু দাম, বাজারে সমস্ত জিনিসের বহুমূল্যতা, আষাঢ়ুর বাজারে কুণ্ডুদের গোলদারি দোকান পড়িয়া যাইবার কথা, গ্রামের দিনু গাঙ্গুলির মেয়ের বিবাহের তারিখ কবে পড়িয়াছে প্রভৃতি বিবিধ আবশ্যকীয় সংবাদের আদান প্রদান হইতে লাগিল। হরিহরের ছেলে বলিল, অর্থাৎ অপু বলল, নীলকণ্ঠ পাখি কই বাবা? কেন সে তো নীলকণ্ঠ পাখি দেখতে গেছে। বাবাকে জিজ্ঞাসা করলো, কই নীলকণ্ঠ পাখি? বাবা তখন বললেন, এই দেখো এখন বাবলা গাছে এখনই এসে বসবে। পরের পাতায় আসতে হবে। ভিডিওটা কে তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর তোমাদের স্কুলের নামটাও কমেন্ট বক্সে লিখে জানিও। কোন পাঠ্যাংশের ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই জানিও। বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদয় বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল। মাঠের ইতস্তত নিচু নিচু কুল গাছে অনেক কুল পাকিয়া আছে। নিচু নিচু মানে ছোট ছোট গাছে কুল পেকে আছে। বালক অবাক হইয়া লুব্ধ দৃষ্টিতে, মানে লোভী, কারণ কুল তার অতি পছন্দের জিনিস, লুব্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া দেখিল। কয়েকবার কুল পাড়িতে গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবৃত্ত হইতে হইল। ছোট ছোট গাছে কুল ধরেছে, সে কুল পাড়তেও কুল গাছে কাঁটা থাকে, বাবা তাই তাকে বারণ করলেন। এত ছোট গাছে কুল হয়? অপুর প্রশ্ন, এত ছোট গাছে কুল হয়? কেননা সে আগে কি দেখেছে, তাদের পাড়ায় যে কুলের গাছ আছে তাহা খুব উঁচু বলিয়া ইচ্ছা থাকিলেও সে সুবিধা করিতে পারে না। ভারী আকুশিটা দুই হাতে আঁকড়াইয়া ধরিয়া তুলিতেও পারে না। কুপথ্যের জিনিস লুকাইয়া খাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে, এসে টের পায়। হরিহর বলল, কুঠি কুঠি বলছিলে, ওই দেখো খোকা, সাহেবদের কুঠি দেখেছ? নদীর ধারের অনেকটা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল। নীলকুঠিরদের, নীলকুঠি সাহেবদের ঘর। আচ্ছা, বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল বিস্ময়ের সঙ্গে। তাহার ছয় বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে। এতদিন ন্যাড়াদের বাড়ি, নিজেদের বাড়ির সামনেটা, বড়জোর রানু দিদিদের বাড়ি, ইহাই ছিল তাহার জগতের সীমা। এগুলো একটু মনে রাখবে প্রশ্নোত্তর করার জন্য। অপুর জগতের সীমা কি ছিল? কেবল এক একদিন তাহাদের পাড়ার পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আবছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙা জালঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত। আঙুল দিয়া দেখাইয়া বলিত, মা, ওদিকে কি সেই কুঠি?
সে তার বাবার মুখে, দিদির মুখে, আরও পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছে, কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা। ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখের সেই রূপকথার রাজ্য, শ্যামলঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গিমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র, যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়, ওধারে আর মানুষের বাস নাই। জগতের শেষ সীমা, সীমাটাই এই। ইহার পর হইতে অসম্ভবের দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। বাড়ি ফিরিবার পথে সে পথের ধারের একটা নিচু ঝোপ হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থলো ছিঁড়িতে হাত বাড়াইল। থলো মানে থোলা, এক থোলা ফল। তো তার বাবা বলল, হা হা হাত দিও না, হাত দিও না, আলকুশি আলকুশি, কি যে তুমি করো বাবা, বড্ড জ্বালালে দেখছি। আর কোনোদিন কোথাও নিয়ে বেরুচ্ছি না বলে দিলাম। এক্ষুনি হাত চুলকে ফোসকা হবে। পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে, তা তুমি কিছুতেই শুনবে না। বারবার কিন্তু অপুর কাজে তার বাবা বিরক্ত হচ্ছে। এখানে আলকুশি তাতে হাত দিতে যাচ্ছে, হাত দিলে হাত চুলকে ফোসকা হয়ে পড়বে, তা তো সে জানে না। তাই অপু জিজ্ঞাসা করছে, হাত চুলকাবে কেন বাবা? বাবা তখন বলছে, হাত চুলকাবে, ও তো বিষ আছে। আলকুশিতে কি হাত দেয় বাবা? শুয়ো ফুটে রিরি করে জ্বলবে এক্ষুনি, তখন তুমি চিৎকার শুরু করবে। গ্রামের মধ্য দিয়া হরিহর ছেলেকে সঙ্গে করে খিড়কির দোর দিয়া বাড়ি ঢুকিল। খিড়কির দোর মানে পিছন দরজা। সর্বজয়া খিড়কির দোর খোলার শব্দে বাহিরে আসিয়া বলিল, এই এত রাত হলো, তা ওকে নিয়ে গিয়েছো না একটা দোলাই গায়ে না কিছু? হরিহর বলল, আহ, নিয়ে গিয়ে যা বিরক্ত, এদিকে যায় ওদিকে যায়, সামলেই রাখতে পারি না। আলকুশির ফল ধরে টানতে যায়। পরে ছেলের দিকে চাহিয়া বলিল, কুঠির মাঠ দেখব, কুঠির মাঠ দেখব, কেমন হলো তো কুঠির মাঠ দেখা? উপন্যাসের প্রথম পরিচ্ছেদ এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিও।